আজকে আমরা শুরু করব সেকেন্ড পার্ট। আমাদের ফার্স্ট পার্ট আমরা এর আগের দিন কমপ্লিট করে দিয়েছি। আজকে আমরা শুরু করব আমাদের সেকেন্ড পার্ট এবং এই সেকেন্ড পার্টে কি কি আছে সেগুলো আমরা দেখে নেব। চলো দেখে নিই স্ক্রিনে।
টাইপ অফ ডিভাইস, কম্পিউটারের যে ডিভাইসগুলো আমরা ব্যবহার করি তার টাইপ আছে কত রকমের, এখানে আমরা দেখব দুই রকমের, এক input device and output device. এবার আমরা দেখে নেব ইনপুট ডিভাইসের মধ্যে কোন কোন ডিভাইসগুলো পড়ছে আর output ডিভাইসের মধ্যে কোন কোন ডিভাইসগুলো পড়ছে সেগুলো আমরা দেখে নেব। দেখে নিই, প্রথমেই আছে হচ্ছে মাউস। মাউস হচ্ছে ইনপুট ডিভাইসের মধ্যে পড়ছে। দ্বিতীয় হচ্ছে কিবোর্ড, কিবোর্ডও ইনপুট ডিভাইসের মধ্যে আছে। স্ক্যানার, এটাকে আমরা বলছি স্ক্যানার। স্ক্যানারের সাহায্যে আমরা বিভিন্ন ধরনের ডেটা স্ক্যান করে কম্পিউটারকে প্রোভাইড করি। এইটা হচ্ছে জয়স্টিক, আমরা বিভিন্ন ধরনের গেম খেলার জন্য বিভিন্ন ধরনের জয়স্টিক ইউজ করি। এখানে আমি একটা রকমের জয়স্টিক দিয়েছি, তোমরা বিভিন্ন ধরনের জয়স্টিক দেখতে পাবে। জয়স্টিকের সাহায্যে কম্পিউটারকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া, এইটাও ইনপুট ডিভাইসের পার্ট। এরপর আমরা দেখব ওয়েব ক্যাম, এটাকে আমরা বলছি ওয়েব ক্যাম। ওয়েব ক্যামের সাহায্যে কি করি আমরা ফটো ক্যাপচার করতে পারবো বা ভিডিও ক্যাপচার করতে পারবো। এই ফটো বা ভিডিও ক্যাপচার করার পর এইগুলোকে আমরা কম্পিউটারকে প্রোভাইড করি, তার জন্য এইটাকেও আমরা ইনপুট ডিভাইস বলছি। নেক্সট আমরা দেখব বারকোড স্ক্যানার। বারকোড স্ক্যানার আমরা অনেকেই দেখেছি, তোমরা শপিং মলে দেখবে, পোস্ট অফিসে দেখবে। এই বারকোড স্ক্যানারের সাহায্যে বিভিন্ন ধরনের বারকোডগুলো ইউজ করা হয়। এই all device are part of input device. এবার আমরা দেখব output ডিভাইস। আউটপুট ডিভাইসের মধ্যে কি কি আছে, এটাকে আমরা বলছি মনিটর। মনিটরের সাহায্যে আমরা আমাদের সমস্ত ওয়ার্কগুলো দেখতে পাই, তো তার জন্য মনিটর একটা আউটপুট ডিভাইসের পার্ট। এরপর আমরা দেখব স্পিকার। স্পিকারটাও হচ্ছে আউটপুট ডিভাইস। স্পিকারের সাহায্যে আমরা বিভিন্ন ধরনের সাউন্ড পেয়ে থাকি। নেক্সট আমরা দেখব প্রিন্টার, এটাকে আমরা বলছি প্রিন্টার। প্রিন্টারের সাহায্যে আমরা বিভিন্ন ধরনের হার্ড কপিগুলো পেয়ে থাকি। আমরা যে ডকুমেন্টসগুলো কম্পিউটারে তৈরি করি তার হার্ড কপিগুলো আমরা প্রিন্টারের থ্রুতে পেয়ে থাকি। তাহলে প্রিন্টার আউটপুট ডিভাইস। এরপর চলে আসি আমরা নেক্সট পেজে। নেক্সট পেজে আমরা কি দেখব, what is input device. তাহলে আমরা দেখে নিই ইনপুট ডিভাইসটা কি। ইনপুট ডিভাইস হচ্ছে an input device is a computer device that allows computer user to enter data into a system and send instruction to the system to execute task accordingly. তাহলে এখানে বুঝতে হবে যে ইনপুট ডিভাইসের সাহায্যে আমরা কম্পিউটারকে বিভিন্ন ধরনের ডেটা প্রোভাইড করি এবং সেই ডেটার উপর ডিপেন্ড করে কম্পিউটার বিভিন্ন ধরনের যে প্রসেসিংয়ের পার্ট থাকে সেই প্রসেসিংটা করে থাকে। নেক্সট এবার দেখে নেব what is output device. এবার আউটপুট ডিভাইস কি দেখে নেই। An output device is a computer device that displays the result of the inserted input data after getting processed from the C P U. তাহলে কি হচ্ছে, আমরা ইনপুট ডিভাইসের মাধ্যমে যে ডেটাটা কম্পিউটারকে প্রোভাইড করেছিলাম এবং কম্পিউটার সেই ডেটাটার যে প্রসেসিং প্রসেসিং আফটার প্রসেসিং যে রেজাল্ট আমরা পাচ্ছি সেটা বিভিন্ন ধরনের আউটপুট ডিভাইসের মাধ্যমে পেয়ে থাকি। তো এই আউটপুট ডিভাইসের এক্সাম্পল আর ইনপুট ডিভাইসের এক্সাম্পল তোমরা আগের পেজে দেখে নিয়েছো, তার জন্য এখানে আর এক্সাম্পল আমি আর দেইনি। নেক্সট আমরা দেখব নেক্সট কি আছে, IPO Cycle. এই IPO সাইকেলটা পুরোটাই হচ্ছে ইনপুট, প্রসেস অ্যান্ড আউটপুটের পার্ট। কি কি আছে দেখে নাও, ইনপুট, প্রসেস অ্যান্ড আউটপুট আমরা এখানে দেখে নেব। তাহলে আমরা কি করছি, কম্পিউটার কি করে কোনো ডেটাকে প্রসেস করছে তার যে বিভিন্ন ধরনের যে মেকানিজম সেইটা আমরা এখানে দেখব। How the computer process the data and output, সেইটা এখানে আমরা দেখব। কিভাবে ইনপুট, প্রথমে আমরা ডেটা ইনপুট করছি, তাহলে ডেটা ইনপুট করার পর ডেটাটা কোথায় চলে যাচ্ছে, ডেটা ইনপুট করার পরে ডেটাটা সিপিইউতে চলে যাচ্ছে। এই পুরো পার্টটাকে আমরা সিপিইউ বলছি। ডেটা যখনই ইনপুট করছি আমরা, ডেটা সিপিইউতে চলে যাচ্ছে। এবার সিপিইউ এর মধ্যে আমরা দেখব তিনটে পার্ট কি কি আছে। দেখো, একটা হচ্ছে এএলইউ, একটা হচ্ছে সিইউ, আর একটা হচ্ছে মেমোরি। এই সিপিইউ এর তিনটে পার্ট আছে। তো প্রথম যখন আমরা ডেটা ইনপুট করব তখন ডেটাটা কোথায় চলে যাবে, সিইউতে যাবে। সিইউ কি করবে, ডিসাইড করবে যে তোমার ডেটাটা কি ক্যালকুলেশন আছে না মেমোরিতে স্টোর করতে হবে। দেখো সিইউ কি করছে, ডেটাটাকে ডিসাইড করছে যদি ম্যাথামেটিক্যাল বা লজিক্যাল কোনো পার্ট হয়। ম্যাথামেটিক্যাল বলতে বিভিন্ন ধরনের mathematical operation, plus, minus, division, multiplication, এগুলো হচ্ছে ম্যাথামেটিক্যাল অপারেশন। আর লজিক্যাল অপারেশন কোনগুলো, greater than, less than, greater than equal, less than equal, এগুলো হচ্ছে লজিক্যাল পার্ট। এই ধরনের যদি কোনো প্রসেসিংয়ের পার্ট থাকে বা কোনো ক্যালকুলেশনস থাকে বা কোনো প্রোগ্রামিংয়ের পার্ট থাকে, তাহলে সিইউ কি করবে, সেই ডেটাটাকে এএলইউ এএলইউতে পাঠিয়ে দেবে। এরপর কি করবে, এএলইউতে প্রসেস হওয়ার পর আবার সেই ডেটাটা সিইউতে আসবে। এবার সেটা যদি মেমোরিতে পাঠানোর ব্যাপার থাকে তাহলে ডেটাটা মেমোরিতে চলে যাবে, না হলে যদি সেই ডেটাটাকে আউটপুটের ব্যাপার থাকে তাহলে ডাইরেক্টলি ডেটাটা কোথায় চলে যাবে, আউটপুট ইউনিটের মাধ্যমে আউটপুট হবে। আইদার সেটা কি হবে, তোমার মনিটরে রেজাল্ট শো করতে পারে, বা তুমি সেটাকে হার্ড কপি হিসাবে প্রিন্ট আউট নিতে পারো, বা তুমি যে প্রসেস করেছো সেটাকে সাউন্ড হিসাবে, বিভিন্ন ধরনের সাউন্ড হিসাবে আউটপুট নিতে পারো। তাহলে এই পুরো প্রসেসটাকেই বলা হচ্ছে I P O cycle, input process output. এই পুরো প্রসেসটা কিভাবে হচ্ছে সেইটার মেকানিজমটা এই চার্টের মাধ্যমে আমরা দেখে নিলাম। ধন্যবাদ।